দেখো দেখো দেখো, ভাঙবে তবু মচকাবে না। ঠিক আছে বাহা, এবার একটা কথা বলো, আমাদের ভাইয়া ঠিক কখন তোমায় জানালো যে সে দিল্লি যাচ্ছে না?
দেখেও ভালো লাগে বা আমাদের লজ্জা পেতে জানে।
ইস, তোরা বেচারিকে আর লজ্জা দিস না রে, খুব লজ্জা।
আমরা বরং এখন বাড়ির সব থেকে ছোট লাজুক সদস্যকে ছেড়ে বাড়ির সব থেকে বড় লাজুক সদস্যকেই ধরি।
এই ছোট, এই ছোটগুলোর সঙ্গে থেকে থেকে তুইও খুব হয়ে উঠেছিস না?
শুনো, একটু কথাটা বলি, রাজা গোপন কথা আনছে না, সব এখানে সিরেটা ফেলুক। বাঘ মামা তো ঘরতেই আনছে, লিমেট হইলে সকল কিছু একেবারে লিখে 15 করে দিবে।
এইটা কিন্তু বাহা একদম ঠিক কথা বলে। তাই যে কালকের জন্য এত প্ল্যান প্রোগ্রাম সব করছো, যদি অর্চিবাবু জানতে পারে সঙ্গে সঙ্গে ভুরু তুলে বলবে এসব ছেলে মানুষের।
সত্যি মেজকামনি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার আর মেজমণির এইরকম একটা ছেলে কি করে হলো?
বাহ সাঁঝবাতি, তুমি থামবে? সত্যি তুমি যেভাবে ক্রমশ সোর্সের দিকে ঝুঁকে পড়ছো।
আসলে আসলে আমাদের বাড়িতে কে ছোট কে বড়, কাকে কোনটা বলা যায় কোনটা বলা উচিত না, আমার না সব কিরম গুলিয়ে যায়।
ভুল লাগে লাগে কালকে।
এ বাড়ির সকল অগতির গতি যে আটকাবে, একবার ওর কানে তুলে দাও, একেবারে কেল্লা ফতে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।